তোটিনীর বাড়িতেই তোটিনীর ফোন চেক করতে গেলে নন্দিনীকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয় শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে প্রাচী নন্দিনীকে বলতে থাকে, বর্দি ভাই, তুই ও বাড়িতে কেন যাচ্ছিস? তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, একটু দরকার আছে তাই যাচ্ছি। এদিকে দেখা যায় লাট্টু ও পিকু দুজনেই মন খারাপ করে বসে থাকলে তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি হয়েছে, তোমরা এভাবে চুপচাপ বসে আছো কেন? তোমরা এখনো স্কুলে যাওয়ার জন্য তৈরি হওনি? আর লাট্টু, তুমি তোমার জুতোটা পরোনি এখনো? তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, আমরা তোমার হেল্প চাই না বা, আমরাও করতে পারবো, কিন্তু আমার মাম্মিকে ফিরিয়ে দাও, আমরা এটুকু চাই তোমার থেকে। আমাদের মাম্মির যেন কিছু না হয়, আমাদের মাম্মিকে ছাড়া আমাদের একটুও ভালো লাগে না, আমাদের মাম্মিকে প্লিজ তুমি ফিরিয়ে এনে দাও। তখন দেখা যায় লাট্টুর কথা শুনে শিবপ্রসাদ অনেক কষ্ট পায় আর বলতে থাকে, পা তুমি এভাবে বলছো কেন? আমি তোমাদের মাম্মির কিছু হতে দেবো না, তোমাদের মাম্মিকে অবশ্যই তোমাদের মাঝে ফিরিয়ে দেবো, তোমাদের মাম্মিকে তোমাদের মাঝে অবশ্যই ফিরিয়ে আনবো। এরপরে দেখা যায় কাবির শিবপ্রসাদকে ফোন করলে তখন কাবিরকে বলতে থাকে, শিবপ্রসাদ কি হয়েছে, ফোন করেছো কেন? এখন আমি আমার বাচ্চাদের স্কুলে পাঠাবো, আমার সময় নেই। তখন কাবির বলতে থাকে, বিজিত লাহিড়ী কোথায়? তখন শিবপ্রসাদ বলতে থাকে, বিজিত কোথায় আমি কি করে জানবো? তখন দেখা যায় কাবির বলতে থাকে, তুমি জানো, আর যদি বিজিতের কিছু হয়ে যায়, সামনে সরস্বতী পুজো আছে, তখন কিন্তু তোমার বাচ্চাগুলোরও ক্ষতি হয়ে যাবে। বিজিত যদি নিরুদ্দেশ হয়ে যায়, তোমার বাচ্চাগুলো নিরুদ্দেশ হয়ে যাবে। বিজিত যদি লাশ হয়ে যায়, তোমার বাচ্চা দুটো লাশ হয়ে যাবে, আমি তোমাকে বলে রাখলাম। তখন শিবপ্রসাদ রেগে যায় আর বলতে থাকে, এখন বলছি আমার মাথাটা গরম আছে, মাথা গরম করিও না, তবে কিন্তু তোমাকে শুট করে দিতে আমি একবারও ভাববো না। ঠিক তখনই আরাধ্যা ফোনটা নিয়ে বলতে থাকে, জামাইবাবু তুমি আমার বরকে হুমকি দিচ্ছ? তোমার এত বড় সাহস, তুমি আমার বরকে হুমকি দাও? আমি জানি তুমি কে, তারপরেও তুমি ওভাবে ওকে থ্রেট করতে পারো না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তোমার সামনে তোমার বোনজিদের ও থ্রেট করছে, এটা করা যায়, কিন্তু আমি থ্রেট করলেই দোষ? তুমি কেমন মেয়ে আরাধ্যা, তোমার বোনের ছেলে মেয়েকে এভাবে ট্রিট করা হচ্ছে, তোমার বোন হসপিটালে কাতরাচ্ছে, তুমি একবারও কি তোমার বোনের খোঁজ নিয়েছো, তার বাচ্চাদের খোঁজ নিয়েছো? তখন দেখা যায় কাবির বলতে থাকে, কেন খোঁজ নেবে? তো ও ওর বোন না, তটিনীর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। তটিনী গাঙ্গুলির সঙ্গে যদি সম্পর্কই থাকতো তবে তটিনী গাঙ্গুলি কিছুতে ওর সংসারে অশান্তি বাঁধাতে পারতো না। এরপরে দেখা যায় লাট্টু ও পিকুকে নিয়ে শিবপ্রসাদ যখনই বেরোবে ঠিক তখনই নন্দিনী এসে সেখানে দাঁড়ায় আর তখন নন্দিনী বলতে থাকে, অনেক তাড়াহুড়ো করে এসেছি, অনেক অনেক তাড়াহুড়ো, কোনো ট্রাফিক সিগন্যাল মানিনি, কিছু করিনি, আমি আমি সোজা তোমাদের বাড়িতে চলে এসেছি, কিন্তু এটা করা অন্যায় আমি খুব ভালো করেই জানি, তারপরেও আমাকে আসতে হলো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন এত কি জরুরি যার জন্য আপনাকে এত তাড়াতাড়ি আসতে হলো? তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, না এমনিতেই বাচ্চাদের খাবারগুলো রান্না করতে হবে, অনেক কিছু করতে হবে তো তাই। ঠিক তখনই দেখা যায় শিবপ্রসাদের সামনেই বলরাম পরশুরামকে ফোন করলে নন্দিনী অবাক হয়ে শিবপ্রসাদের দিকে তাকিয়ে থাকে। এর পাশ থেকে বলরাম বলতে থাকে, কাল রাতে নন্দিনী দেবী ফোন করেছিল আর বিজিত সম্পর্কে জানতে চাইছিল, আমি বুঝতে পারলাম না উনি আসলে কি জানতে চাইছিল। তখন শিবপ্রসাদ বলতে থাকে, ঠিক আছে আমি দেখছি, এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ সবাইকে নিয়ে চলে গেলে তখন নন্দিনী ওই যে যে ছেলেটি তটিনীকে ফোন করে বলেছিল যে বিজিতকে তুলে নেওয়া হয়েছে, তার কণ্ঠস্বর বারবার শুনতে থাকে আর বোঝার চেষ্টা করতে থাকে এই কণ্ঠস্বরটা কার। এরপরে দেখা যায় নন্দিনী মনে মনে বলতে থাকে, তটিনী আসলে কে? তটিনী তুই কে? তোকে কেন ওই লোকটা ফোন করলো? আর বিজিত নিরুদ্দেশ হয়ে গেছে এই খবরটা কেউ জানার আগে তোকে কেন জানানো হলো? তোকে কেন সবকিছু রিপোর্ট করা হচ্ছে? তুই কে? আমাকে ক্ষমা করিস বোন, তোর ঘরে তুই না থাকা অবস্থায় আমি তোর ঘরে ঢুকেছি তোর ঘর সার্চ করার জন্য, কিন্তু তুই কি কে এটা আমাকে জানতেই হবে। এদিকে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম ল্যাপটপে বলতে থাকে, তোমার মাম্মি কেমন আছে? তোমার মাম্মি আসলো না? তখন ল্যাপটপ বলতে থাকে, ম্যাম আসলে আমাদের মাম্মি তো হসপিটালে, আমাদের মাম্মি তো অসুস্থ, ওনাকে হসপিটালে অ্যাডমিট করে রাখা হয়েছে। তখন দেখা যায় কথাটা শুনে প্রিন্সিপাল ম্যাম অবাক হয়ে যায় আর বলতে থাকে, তোমাদের বাবা কোথায়? তখন লাট্টু পিকু বলতে থাকে, বাবা তো এক্ষুনি গেল, এক্ষুনি আমাদের নামিয়ে দিয়ে গেল। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম শিবপ্রসাদকে ডাকলে শিবপ্রসাদ আবার ভিতরে আসে। তখন শিবপ্রসাদকে প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, তটিনী গাঙ্গুলির কি হয়েছে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে আসলে মুখার্জি বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে তটিনী গিয়েছিল, সেখানে একটা গন্ডগোল হলে তটিনী হঠাৎ করে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। এরপরে তটিনীকে হসপিটালে ভর্তি করলে ডক্টর বলে যে তটিনীর নাকি মাল্টিমিলিয়ন প্রবলেম হয়েছে। তখন দেখা যায় ম্যাম বলতে থাকে, কি বলছেন এসব, এত বড় প্রবলেম ও কি করে হলো, আর আপনারা পুলিশে কমপ্লেন করেননি? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন কি হয়েছে, পুলিশে কমপ্লেন করব কেন? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আসলে স্কুলে তো একটা উড়ো ফোন এসেছিল, আর সেখানে বলা হয়েছে যে বাচ্চাদের নাকি কিডন্যাপ করা হতে পারে, এমনকি আপনার ছেলে মেয়ের প্রাণ সংশয়ও হতে পারে। এই কথাটা বলা মাত্রই অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, এসব কি বলছেন, কে ফোন করেছিল? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আমি আমি যতটুকু আন্দাজ করতে পারছি আমার মনে হচ্ছে আমি তাকে চিনি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কে তিনি? তখন ম্যাম ম্যাম বলতে থাকে, হয় কর্ণ চ্যাটার্জি কিংবা তার ছেলে। অবশ্য আমারও ছেলে, কিন্তু আমাকে মা বলে মানেই না। ওর বাবা যেভাবে মানুষ করেছে, আমিও ওই উচ্ছৃঙ্খল ছেলেকে নিজের সন্তান হিসেবে মানুষের সামনে পরিচয় দিতে রাজি নই। ও যদি কখনো নিজেকে শুধরোতে পারে তবে আমি নিজের সন্তান বলে তাকে পরিচয় দেব। এরপরে দেখা যায় শিবপ্রসাদ স্কুল থেকে বেরিয়ে তটিনীর কাছে আসে। এরপরে তটিনীর জ্ঞান ফিরলে তটিনীকে বলতে থাকে, তোমার হঠাৎ এরকম কি করে হলো? তখন তটিনী বলতে থাকে, আমি জানি না গো, আমি বুঝতে পারছি না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমাকে ছেড়ে প্লিজ কখনো যাবে না, তোমাকে ছাড়া আমার পৃথিবীটা পুরো অন্ধকার। জানো না বাচ্চাগুলোকে আমি কি করে সামলাচ্ছি, সবটা সময় তোমার জন্য কাঁদছে, বলছে মা কোথায়, মাম্মিকে এনে দাও।